মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমরা বর্তমান অবস্থান করছি আমার যে চিরচেনা চির একটি জায়গা, যেখানে আমি শৈশব থেকে মানুষ হয়েছি এবং এখানে আমার আজকে দীর্ঘ জীবনের পনেরোটা বছর বা চোদ্দোটা বছর আমার অতিবাহিত হয়েছে। এমন একটা মসজিদের তৃতীয় তলার কাজ চলমান অবস্থান, এখানে অবস্থানে পরিদর্শনে আছি বা দেখশোনার দায়িত্বে আছি। আমি এইচ এম শাহিন আহমেদ, যে মসজিদের ইমামতি এবং যে মসজিদের দায়িত্বে রয়েছি, জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ। এই মসজিদটি হলো বাংলাদেশের রূপসা উপজেলার আইচগাতি ইউনিয়ন, দিয়ারা ওয়ার্ড এবং জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি দুই হাজার দশ সালে সেপ্টেম্বর মাসের একুশ তারিখ অথবা আঠারো তারিখ ইশার নামাজের মাধ্যমে আমি আমার ইমামতি শুরু করি। আর তারপর থেকে নিয়ে পাঞ্জাখানা মসজিদ ছিল দীর্ঘ ছয় থেকে সাত বছর। এরপরে আস্তে আস্তে করে এই মসজিদের আড়াই কাটা জায়গা মসজিদের নগদ ক্যাশ দিয়ে এই মসজিদের নামে রেজিস্ট্রি হয়েছে। মসজিদের টাকা দিয়ে মসজিদের এই জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদটি জমিটা রেজিস্ট্রি হওয়ার পরে দীর্ঘ বছর দশ পনেরো বছর প্রায় এই মসজিদ বর্তমান এখন তৃতীয় তলার কাজ চলমান রয়েছে। নিচের তলায় আমরা নামাজ আদায় করি, দোতলায় শুক্রবার জুমার দিন লোক ভরে যায়। তৃতীয় তলায় বর্তমান আমরা অবস্থান করছি। আর এই তৃতীয় তলার বারোটা কলম দেখতে পাচ্ছেন। এই বারোটা কলম আমাদের একজন মিস্ত্রি ভাই, যিনি বিনা পারিশ্রমে বিনা টাকায় তিনি আমাদের এই মসজিদটি করে দিয়েছিলেন, এই মসজিদের এই পিলারগুলো করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং বারো জন ব্যক্তি জুমার দিন আমি কালেকশন করেছিলাম, বারো জন ব্যক্তির মাধ্যমে বারোটা পিলার ইনশাল্লাহ সম্পূর্ণ হয়েছে। কর্নারে যে মাইকটি দেখছেন, মসজিদের মাইকটি, এটা একটা পিলার। এরপরে এই একটা পিলার দেখা যাচ্ছে, এই একটা মাইক রয়েছে, এই একটা পিলার, এই একটা পিলার, এইভাবে করে সর্বমোট বারোটা পিলার চারোদিকে রয়েছে। এবং মাঝখানে যে মিডিল মিডিল যে পয়েন্টটা, এই মিডিল পয়েন্টে একটি পিলার রয়েছে, যে পিলারটা হলো সবথেকে বড়, যে পিলারটা সবথেকে বড় এবং মোটা বেশি। এই পিলারটার কাজ শুধু বাকি রয়েছে, বাকি সবগুলো কলমগুলো ইনশাল্লাহ হয়ে গেছে আল্লাহ পাকের ইচ্ছায়। এখানে আজকে লেবার, শ্রমিক এবং মিস্ত্রি ভাইরা, হেল্পাররা তারা আজকে তাদের কাজ করছে। আমাদের বাম দিকের যে গাঁথনিটা রয়েছে এবং পশ্চিম দিকের গাঁথনিটা, গাঁথনির কাজ চলছে এবং কলম একটি বাকি আছে, সেই কলমের কাজ চলছে। এরপরে ইনশাল্লাহ মসজিদের যে <clears throat> সিঁড়ি, এই সিঁড়ির কাজ এরপরে ধরা হবে। তো সিঁড়ি করার পরে ইনশাল্লাহ আমাদের তৃতীয় তলার ছাদের ব্যবস্থাটা ইনশাল্লাহ আমরা করব। তৃতীয় তলার ছাদের কাজ আমরা হাত দেব। তো যাই হোক দর্শক, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া, যিনি আমাদেরকে এই মসজিদের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক করে দিয়েছেন।
জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যারা সহযোগিতা করেছে, যারা অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ইট বালি সিমেন্ট দিয়ে বিভিন্ন সময় দান করেছেন আমাদের মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের ঘর তৃতীয় তলার কাজ চলমান আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের ভিতরে বলে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই দুনিয়ায় যে সমস্ত মসজিদসমূহ, এই মসজিদসমূহ আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর। সুতরাং এই ঘরের যারা দায়িত্বে থাকে, ঘরের যারা রক্ষণাবেক্ষণ করে, ঘরের যারা কাজকর্ম করে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদের উপরে অবতীর্ণ হোক, বর্ষিত হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যদি কোনো ব্যক্তি দুনিয়ার বুকে একটি মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য বেহেশতের ভিতরে আল্লাহর ঘর নির্মাণ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য যারা আপনারা দর্শক আছেন, আমাদের এলাকার যদি দর্শক থাকেন, এই রূপসা উপজেলায় যদি আপনারা থাকেন, আইচগাতি গ্রামের যদি কেউ থাকেন, তাহলে আপনারা এই মসজিদের জন্য দান করতে পারেন। এই তৃতীয় তলা চলমান, তৃতীয় তলার কাজে আপনারা শরিক হতে পারেন। মসজিদের তৃতীয় তলায় এখন আমাদের অনেক ইটের দরকার আছে, আমাদের অনেক পিকের দরকার আছে, আমাদের সিমেন্টের দরকার রয়েছে। ছাদের ঢালাই যদি দেওয়া হয়, ছাদের ঢালাই দিতে গেলে আমাদের অনেক প্রায় একশো বিশ থেকে একশো তিরিশ বস্তা সিমেন্ট লাগবে। এরপর প্রায় পৌনে দুই লক্ষ টাকার রড লাগবে। এরপরে আমাদের প্রায় চার থেকে পাঁচ হাজার পিক লাগবে। এইরকম আমাদের অনেক ব্যয়বহুল খরচ রয়েছে। এই মসজিদটা ব্যয়বহুল খরচ, এই খরচটা একার দ্বারা কোনোদিন সম্ভব হয় না। আমাদের এরকম একজন কেউ এরকম অনুদান দিয়েছে, বড় অঙ্কের টাকা আমরা পেয়েছি, এরকম হয়নি। এই জনগণের টাকা, এই এলাকাবাসীর টাকা, এলাকাবাসীর যে ঘাম ঝরানো, মাথার ঘাম পায়ে ফেলানো, এই উপার্জিত সেই টাকা এই মসজিদে তারা দিয়েছেন এবং এই টাকা তাহারা মসজিদের জন্য ব্যয় করেছেন, যার নমুনা আপনারা বর্তমান দেখতে পারছেন। কলমগুলো মসজিদের চারো সাইডে যে কলমগুলো হয়েছে, যে ভাই কলমগুলো করে দিয়েছে বিনা টাকায়, বিনা অর্থে, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার সেই ভাইয়ের পিতা তিনি ইন্তেকাল করেছেন, তার নাম কি জানো? আব্দুল লতিফ। আব্দুল লতিফ হাওলাদার মৃত্যু। আল্লাহ তাআলার কাছে আমরা নামাজের পরে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাহাকে, ভাইয়ের পিতা আব্দুল লতিফ হাওলাদারকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেয়। আমরা সকলে বলি আমিন। প্রিয় দর্শক, মসজিদটি তৃতীয় তলার চলমান কাজ রয়েছে। ইনশাআল্লাহ আমার নিয়াত আছে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, তৃতীয় তলা ইনশাআল্লাহ হেফজোখানা বা হাফেজিয়া মাদ্রাসা, এই হেফজোখানার একটা শাখা আমি ইনশাআল্লাহ খুলবো বা হেফজোখানা আমি উদ্বোধন করব বা হেফজোখানা চালু করব, এরকম একটা নিয়াত আমার মনের ভিতরে আছে, যদি আল্লাহ তাআলা সেই পর্যন্ত আমাকে নিয়ে যায় ইনশাআল্লাহ। তো এখন বর্তমানে আমরা তৃতীয় তলায় আমরা ওই পশ্চিম সাইডে কাজ চলতেছে, গাঁথনির কাজ, এবং এই সাইডে উজুখানা হবে। এইখানে যে জায়গা দেখছেন এখানে ট্যাঙ্কি রয়েছে, এই ট্যাঙ্কির এই জায়গাটুকু উজুখানা হবে এবং বাথরুম এবং বাথরুম এবং প্রস্রাবখানা সহ ওয়াশরুম এখানে হবে। এছাড়া এই মসজিদের নিচের তলা এবং দোতলা মানুষ জুমার দিন এত পরিমাণ লোক হয় যা ধারণার বাইরে। অনেক সময় আমাদের এই যে খাদেম ইউনুস কাকা, এ অনেক সময় তিনি এই রাস্তায় আমাদের নামাজের মসল্লা বিছিয়ে দেয় এই মুসল্লিরা এত বেশি হওয়ার কারণে। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র ঘর মসজিদ, এই মসজিদ এমন একটা জায়গা, এমন একটা স্থান, যে জায়গা স্থানে পবিত্র জায়গা, পবিত্র স্থান, যে জায়গায় আসলে মনের ভিতরে একটা তৃপ্তি পাওয়া যায়, মনের ভিতরে একটি শান্তি পাওয়া যায়। তো সেই মসজিদের কাজ চলমান রয়েছে। আপনারা যারা দেশে বিদেশে যদি কেউ থাকেন, অনেক ভাইরা বিদেশ থেকে আপনারা আমাকে টাকা দিয়েছেন, আমি মসজিদে দান করেছেন। অনেক ভাইরা এই এলাকার অনেক ভাইরা আছেন, আপনারা বিদেশে থাকেন, বিদেশের মাটিতে আপনারা ওই দেশ থেকে যদি মসজিদের নামে অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টের নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ভিডিওর ভিতরে ঢুকে ডিসক্রিপশন বক্স চেক করবেন, মসজিদের অ্যাকাউন্ট নাম্বার পাবেন। যদি পারেন মসজিদের অনুদান করবেন, মসজিদের দান করবেন। একটা সিমেন্টের মূল্য যদি পারেন দিবেন, একটা সিমেন্ট যদি না পারেন একটা হাজার একশো ইট বা দশটা ইটের টাকা অন্ততপক্ষে আল্লাহর ঘরের জন্য সকলকে কিছু আমরা দান করে যাব। কারণ দুনিয়াতে আমরা এই যে এসেছি, দুনিয়া থেকে আমাদের কিন্তু চলে যেতে হবে, মৃত্যু হয়ে গেলে আমাদের চলে যেতে হবে, আমরা কিন্তু কেউ দুনিয়াতে থাকতে পারবো না। আর এই মসজিদ মাদ্রাসার কাজ যদি আমরা করে যাই, মসজিদ মাদ্রাসার কাজ যদি আমরা করে যেতে পারি, এই সময় যদি আল্লাহর জন্য দিতে পারি, আল্লাহর সন্তুষ্টর জন্য যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব যে ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে আর মসজিদ নির্মাণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বেহেশতের ভিতরে ঘর নির্মাণ করে দেয়। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ বিহামদি। তো যাই হোক, মসজিদের কাজ এখনও চলমান রয়েছে। তৃতীয় তলার ছাদ আমরা অতি তাড়াতাড়ি ইনশাল্লাহ দিব। আপনাদের ভালোবাসা দরকার, আপনাদের সাহায্য দরকার, আপনাদের অনুদান দরকার। আপনাদের অনুদান যদি হয়, সাহায্য যদি হয়, ভালোবাসা যদি হয়, তাহলে আমরা তৃতীয় তলার কাজ অতি তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারবো, সেই আশা ইনশাল্লাহ রাখি। তো যাই হোক, এখন যে সকল মিস্ত্রি ভাইরা কাজ করছে, আমরা সকল মিস্ত্রি ভাইদের জন্য দোয়া করব যেন তারা সুস্থ শরীরে মসজিদের সঠিকভাবে কাজটা সম্পূর্ণ করতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। আর এই জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদের সাথে যারা সম্পৃক্ত ছিল আজ থেকে চোদ্দ বছর পূর্বে, অর্থাৎ দুই হাজার দশ সাল থেকে নিয়ে এই পর্যন্ত প্রায় পনেরো থেকে চোদ্দ বছর যারা ছিল, অনেক মুসল্লিরা তারা কবরে চলে গেছে। অনেক মুসল্লি আমি যখন ছোটবেলায় এসেছি দেখেছি, অনেক মুসল্লি তারা অন্ধকার কবরে চলে গেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি। বিশেষ করে গত সপ্তাহে আমার এই মসজিদের একজন হিতাকাঙ্ক্ষী, মসজিদের একজন খুব কাছের এক ব্যক্তি, যিনি সাধারণ সম্পাদক ছিলেন সাবেক মল্লিক মুফাজ্জেল কাকা, তিনিও গত সপ্তাহে বিদায় নিয়েছেন, আমাদের ছেড়ে অন্ধকার কবরে চলে গেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি তার জন্য। এছাড়া যে সকল মুসল্লিরা যারা অন্ধকার কবরে চলে গেছে, সকলের জানা নাম জানা অজানা সকল মুসল্লিদের জন্য আমরা নামাজের পরে দোয়া এবং মোনাজাত করি, আল্লাহ তাআলা যেন সকলকে যেন ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। এই মসজিদটি জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ, আইচগাতি, রূপসা, খুলনা, বারো পূর্ণের মোড় নামে পরিচিত। মসজিদের চারো সাইডের কাজ আপনারা দেখতে পাচ্ছেন, কলমগুলো ইনশাল্লাহ সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। এখন আমাদের যে বড় কলমটা মাঝখানের, এই কলমটা হয়ে গেলে ইনশাল্লাহ সিঁড়ি কাজ ধরা হবে, এরপর ইনশাল্লাহ ছাদের কাজে আমরা হাত দিব। তো যাই হোক, আপনারা যারা দেশে এবং বিদেশে যেখান থেকে দেখছেন, আমাদের সাথে যারা সংযুক্ত আছেন, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনারা কি সিমেন্ট দেবেন বা বালি দেবেন বা ইট দিবেন। মসজিদের অনুদান আল্লাহর ঘর মসজিদের জন্য যদি দান করেন, আপনাদের এই অর্থ ধারা মসজিদ নির্মাণ হবে, মসজিদের কাজ হবে। মসজিদের অনুদান যদি আপনি দিতে পারেন, আপনি যখন ইন্তেকাল হয়ে যাবে, আপনি মারা যাবেন, আমি মারা যাব, কিন্তু আল্লাহর ঘর এই মসজিদ, এই মসজিদ কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত থেকে যাবে। এই মসজিদ কিন্তু ধ্বংস হবে না। এই মসজিদ কিন্তু আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য সাক্ষী দেবে। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করার জন্য যে সমস্ত বস্তু থাকবে, যেমন কোরআন মাজিদ, যেমন শহীদ, যেমন নবীগণ, এরকম কিন্তু একটা কাতারে চলে আসবে মসজিদ। এই মসজিদের সাথে যারা সম্পর্ক থাকবে, মসজিদের সাথে যাদের ওঠা বসা থাকবে, মসজিদের সাথে যাদের লেনদেন থাকবে, আল্লাহর ঘরের সাথে যাদের সম্পর্ক থাকবে, কিয়ামতের ময়দানে এই মসজিদ কিন্তু ওই বান্দা বান্দির জন্য সাক্ষ্য দেবে। তো যাই হোক, এখানে আমাদের মিস্ত্রি ভাই তিনি এই মাঝখানের যে পিলারটা, এই পিলারটা করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। আপনারা যদি সহযোগিতা করতে চান, আপনারা আমাদের ইনশাল্লাহ বাংলাদেশে যদি থাকেন তাহলে আমার বিকাশ নাম্বারে আপনারা দিতে পারবেন। আমার বিকাশ নাম্বার হলো জিরো ওয়ান নাইন থ্রি সিক্স এক। আমি আবারও বলছি, এই নাম্বারে আপনারা যদি টাকা পাঠান, আপনারা তারপরে টাকা পাঠাবেন এবং আপনার নাম এবং তাহলে আমরা রিসিট কেটে আপনার আপনার নির্দিষ্ট যে স্থান, সেই স্থানে আমরা পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করব। তো দর্শক, তৃতীয় তলার কাজ এইভাবে করে চলমান রয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পারছেন তৃতীয় তলার কাজ চলছে। আপনাদের কাছে খাস করে দোয়া দরখাস্ত, সবাই দোয়া করবেন যেন এই মসজিদের কাজটা যেন স্থগিত না থাকে, চলমান থাকে, চলমান থেকে যেন মসজিদের কাজ সম্পূর্ণ হয়। আল্লাহর ঘর একটি মসজিদ, এই মসজিদটি যতদিন থাকবে আপনার আমার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন, যারা দান করবেন বা দান করার জন্য নিয়ত করেছেন, আমাদের সকল ময় মুরব্বী যারা কবরে, তাদের রুহের মাগফিরাত কামনায় আমরা সর্বদা দোয়া এবং মোনাজাত করে থাকি। তো ইনশাল্লাহ যাই হোক, ভিডিওটি প্রায় তেরো থেকে বারো থেকে তেরো মিনিট অতিবাহিত হয়ে গেল। তো আপনারা যারা এত সময় দীর্ঘ সময় আমাদের সাথে ছিলেন, আপনাদের সকলকে ধন্যবাদ, সকলের আন্তরিক মোবারকবাদ জানাই এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই।